আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা B B A fourth year Advance Accounting two এবং Accounting theory বইয়ের একটি common chapter valuation of goodwill নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটি আবার M B A Applied Accounting theory বইয়েও আছে। তো আজকে আমরা যে ম্যাথটি সলিউশন করে দেখাবো সেটি দুই হাজার আঠারো সালে B B A fourth ইয়ারের দুই হাজার আঠারো সালে Advanced Accounting টুতে এসেছিল। Goodwill এর আজকে আমাদের ক্লাস নাম্বার থ্রি। তো যারা আজকে প্রথম আমাদের ক্লাসগুলো দেখতেছো তারা অবশ্যই আমাদের বেসিক ক্লাসটা অর্থাৎ Goodwill এর এক নম্বর ক্লাসটা দেখে আসবা। ওই ক্লাসটা দেখে আসলে তোমাদের এই ক্লাসগুলো বুঝতে খুবই সহজ হবে। আর যদি মাঝখান থেকে এই ক্লাসগুলো দেখা শুরু করো তাহলে তোমাদের অঙ্কগুলো বুঝতে একটু কষ্ট হবে। তাই আমার অনুরোধ থাকবে শুরু থেকে তোমরা ক্লাসগুলো সিরিয়াল বাই সিরিয়াল দেখবা। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবা। চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। আমরা একটা স্ক্রিনে এক্সাম্পল দেখতে পাচ্ছি, is example two. The following is the balance sheet of Y Limited as on thirty first December two thousand seventeen. এখানে আমাদের একটা ব্যালেন্স শিট দেওয়া আছে যেখানে লাইবিলিটিস আছে এবং অ্যাসেট দেওয়া আছে। নিচে বলা আছে the profit earned by the company before provision for taxation as follows, অর্থাৎ ট্যাক্স দেওয়ার পূর্বে এই কোম্পানি দুই হাজার তেরো সালে তিন লক্ষ পাঁচ হাজার টাকা আয় করেছিল, দুই হাজার চোদ্দ সালে দুই লক্ষ দশ হাজার টাকা, দুই হাজার পনেরো সালে তিন লক্ষ পনেরো হাজার টাকা, দুই হাজার ষোলো সাল হবে এটা, দুই হাজার ষোলো সালে তিন লক্ষ টাকা এবং দুই হাজার সতেরো সালে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা আয় করেছিল। Provision for taxation may be made at forty percent, আমাদের ট্যাক্স ধরতে হবে চল্লিশ percent. Rate of return on capital employed in similar business may be may taken at twelve percent, অর্থাৎ আমাদের রেট অফ রিটার্ন হচ্ছে বারো পার্সেন্ট, যেটাকে আমরা এনআরআর নামে চিনি। তো আমাদের রিকোয়ারমেন্টে বলা হয়েছে ascertain the value of goodwill of the business on the capitalization method, অর্থাৎ আমাদের Goodwill নির্ণয় করতে বলছে ক্যাপিটালাইজেশন মেথডে। তো ক্যাপিটালাইজেশন মেথডে যদি Goodwill নির্ণয় করতে হয় তাহলে ক্যাপিটালাইজেশন মেথডে কিভাবে Goodwill নির্ণয় করে আজকে আমরা তা দেখাবো। তো এই Goodwill নির্ণয়ের সময় কিছু ওয়ার্কিংস আমাদের করে নিতে হয়, সেই ওয়ার্কিংসগুলো আমরা বিস্তারিত আমাদের বেসিক ক্লাসে আলোচনা করেছিলাম। তাই আমি আবারও বলে নিচ্ছি যে বেসিক ক্লাসটা যারা না দেখে এই ক্লাসটা শুরু করবা তাদের জন্য Goodwill টা বুঝতে কষ্ট হবে। তাই তোমরা বেসিক ক্লাসটা দেখে এসে এই ক্লাসটা যদি শুরু করো তাহলে তোমরা খুব সহজে বুঝতে পারবা। তো চলো আমরা আমাদের ক্যাপিটালাইজেশন মেথডে Goodwill নির্ণয় করাটা শিখে নেই। স্টেপ ওয়ান, প্রথমে আমাদের নির্ণয় করতে হবে ক্যালকুলেশন অফ ক্যাপিটাল এমপ্লয়েড বা নিট অ্যাসেট। আমরা ক্যাপিটাল এমপ্লয়েডটা কিভাবে নির্ণয় করব? আমরা ক্যাপিটাল এমপ্লয়েড নির্ণয় করার জন্য একটা ছক কাটলাম। এবার আমরা এখান থেকে অ্যাসেটগুলো নিয়ে নিব। অ্যাসেটগুলো নেওয়ার সময় আমাদের মনে রাখতে হবে এখানে যেগুলো আমাদের অস্পর্শনীয় সম্পত্তি বা ইনটেনজিবল অ্যাসেট আছে সেই অস্পর্শনীয় সম্পত্তিগুলো নেওয়া যাবে না, শুধু স্পর্শনীয় সম্পত্তিগুলো নিতে হবে। তবে এখানে কথা থাকে যে যে স্পর্শনীয় সম্পত্তিগুলো আমরা লেখার সময় অবশ্যই মার্কেট ভ্যালুতে লিখতে হবে। যদি মার্কেট ভ্যালু না থাকে তাহলে আমরা বুক ভ্যালু যা আছে তাই লিখব।
তো আমরা কোয়েশ্চেন যখন পড়েছিলাম তখন দেখেছিলাম যে এই সম্পত্তিগুলোর কোনো মার্কেট ভ্যালু নাই, শুধু বুক ভ্যালু দেওয়া আছে। তাই আমরা সরাসরি বুক ভ্যালুগুলোই লিখব। তো এখানে আমরা বিল্ডিং, প্লান্ট, ইনভেন্টরি এবং অ্যাকাউন্ট রিসিভেবল এগুলো আমরা লিখে নিব। Goodwill লিখব না, কারণ Goodwill টা হচ্ছে এখানে মূল্যায়িত Goodwill ধরা হলো। যেহেতু Goodwill টা কি আমাদের ক্রয়কৃত Goodwill নাকি আমাদের মূল্যায়িত Goodwill বলা নাই, তো যেহেতু আমাদের কিছু বলা নাই তাহলে আমরা ধরে নিব এই Goodwill টি মূল্যায়িত Goodwill, তাই আমরা এই Goodwill টা এখানে আনবো না। যদি কখনো কোনো অঙ্কে Goodwill অ্যাট কস্ট লেখা থাকে তাহলে আমরা Goodwill টা অ্যাসেটের অন্তর্ভুক্ত করব। তো এখন আমরা প্রথমে অ্যাসেটগুলো লিখে নিই। আমাদের বিল্ডিং আছে দুই লক্ষ সত্তর হাজার টাকা, আমরা লিখে নিলাম অ্যাসেট পাশে বিল্ডিং দুই লক্ষ সত্তর হাজার, প্লান্ট দুই লক্ষ পঞ্চাশ হাজার, ইনভেন্টরি দুই লক্ষ আশি হাজার, অ্যাকাউন্ট রিসিভেবল তিন লক্ষ টাকা। এবার আমাদের টোটাল অ্যাসেট আসলো এগারো লক্ষ টাকা। এখান থেকে আমরা বাদ দিব কারেন্ট লায়াবিলিটিস। আমরা কারেন্ট লায়াবিলিটিস পাশে দেখতে পাচ্ছি যে ব্যাংক ওভারড্রাফট আছে পঁচাশি হাজার টাকা আর অ্যাকাউন্টস পেয়েবল আছে তিন লক্ষ টাকা। তো আমরা ব্যাংক ওভারড্রাফট এবং অ্যাকাউন্টস পেয়েবল এই দুটো কারেন্ট লায়াবিলিটি আমরা বাদ দিব। বাদ দিলে আমরা ক্যাপিটাল এমপ্লয়েড পেয়ে গেলাম সাত লক্ষ পনেরো হাজার টাকা। এটা হচ্ছে আমাদের ক্যাপিটাল এমপ্লয়েড বা নেট অ্যাসেট। এরপর আমরা চলে যাব আমাদের স্টেপ টুতে। স্টেপ টুতে আমরা calculation of average maintainable profit, আমরা এভারেজ মেনটেনেবল প্রফিটটা নির্ণয় করব। তো এভারেজ মেনটেনেবল প্রফিটটা কিভাবে নির্ণয় করব আমরা আমরা এখানে প্রথমে এভারেজ প্রফিটটা দেখাবো। এভারেজ প্রফিট হচ্ছে কিভাবে আসলো, এই প্রফিটগুলো আমাদের যে কোয়েশ্চেনের প্রফিটটা দেওয়া ছিল সেই কোয়েশ্চেনের প্রফিটগুলো আমরা এখানে লিখে নিছি। অর্থাৎ কোয়েশ্চেনে যে পাঁচ বছরের প্রফিট দেওয়া ছিল সেই পাঁচ বছরের প্রফিটটা নিয়ে যোগ করে আমরা পাঁচ দিয়ে ভাগ করলে এভারেজ প্রফিট চলে আসলো দুই লক্ষ একানব্বই হাজার টাকা। এবার আমরা এই প্রফিট থেকে কোনো অ্যাডজাস্টমেন্ট আছে কিনা কোয়েশ্চেনে আমরা তা বাদ দিব। তো আমরা যখন প্রশ্ন পড়েছিলাম ওখানে কোনো অ্যাডজাস্টমেন্ট বলা ছিল না, শুধু ট্যাক্স দেওয়া ছিল। যেহেতু এই প্রফিটটা বলা ছিল যে বিফোর ট্যাক্স, এখানে কোয়েশ্চেনে বলা ছিল যে company before provision for taxation, তাই আমরা এখান থেকে ট্যাক্সটা বাদ দিয়ে দিব। তো আমরা এখান থেকে ফর্টি পার্সেন্ট ট্যাক্স বাদ দিয়ে দিলাম, অর্থাৎ দুই লক্ষ একানব্বই হাজার টাকার উপর ফর্টি পার্সেন্ট ট্যাক্স বাদ দেওয়ার পর আমাদের এক লক্ষ চুয়াত্তর হাজার ছয়শো টাকা হচ্ছে এভারেজ মেনটেনেবল প্রফিট। এবার আমরা তিন নম্বর স্টেপে চলে যাব। এই স্টেপগুলো আমরা সিরিয়ালে একটার পর একটা করতে থাকবো। Calculation of capitalised value of the average maintainable profit, অর্থাৎ আমরা যে মেনটেনেবল প্রফিটটা বের করেছিলাম সেটাকে মূলধনে রূপান্তর করব। তাহলে মেনটেনেবল প্রফিটটাকে মূলধনে রূপান্তর করার নিয়ম হচ্ছে, সূত্রটা হচ্ছে average maintainable profit divided by N R R. অর্থাৎ আমরা যে মেনটেনেবল প্রফিটটা করেছিলাম সেই মেনটেনেবল প্রফিটটা আসলে কত টাকা মূলধনের দাবি রাখে সেটা আমরা এখানে বের করে নিব। তো আমাদের মেনটেনেবল প্রফিটটা ছিল এক লক্ষ চুয়াত্তর হাজার ছয়শো টাকা, যেটা আমরা একটু আগে একটা ওয়ার্কিংসে করেছিলাম, যে স্টেপ টুতে করে আনছিলাম। সেই এক লক্ষ চুয়াত্তর হাজার ছয়শো টাকাকে আমরা এনআরআর বারো পার্সেন্ট দিয়ে আমরা ভাগ দিব, যেটা আমাদের কোয়েশ্চেনে দেওয়া ছিল না, সিমিলার বিজনেসের যে রেট অফ রিটার্নটা সেটা দিয়ে আমরা ভাগ দিব। ভাগ দিলে আমরা পেয়ে যাব যে average sorry capitalize value of average maintainable profit. এটা হচ্ছে যে আমরা যে এক লক্ষ চুয়াত্তর হাজার ছয়শো টাকা এভারেজে লাভ করেছিলাম, সেই লাভটার যে মূলধন দাবি রাখে, যে লাভটা করার জন্য যে মূলধনের দাবি রাখে বারো পার্সেন্ট হারে, সেই মূলধনটা হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এইবার আমরা আমাদের Goodwill নির্ণয় করতে পারবো। Goodwill নির্ণয়ের সূত্র হচ্ছে ক্যাপিটালাইজেশন মেথডে capitalize value of the average maintainable profit minus capital employed. তো এখানে আমাদের capitalize value of the average maintainable profit হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আর আমাদের ক্যাপিটাল এমপ্লয়েড ছিল যেটা প্রথম ওয়ার্কিংস আমরা করেছিলাম স্টেপ ওয়ানে যে সাত লক্ষ পনেরো হাজার, সেই সাত লক্ষ পনেরো হাজার যখন আমরা বাদ দিব তখন আমরা পেয়ে যাব Goodwill. অর্থাৎ এখানে যেটা হয়েছে, আমরা যে মুনাফাটা করেছিলাম সেই মুনাফাটা আমাদের মূলধনের দাবি রাখে চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার, কিন্তু আমরা সেম মুনাফাটাই করেছি সাত লক্ষ পঞ্চান্ন পনেরো হাজার টাকা বিনিয়োগ করে, তার মানে বাকি টাকাটা হচ্ছে আমাদের জন্য Goodwill. অর্থাৎ এই সাত লক্ষ চল্লিশ হাজার টাকা আমরা বিনিয়োগ না করেও আমরা তার মুনাফা তুলে নিয়েছি, এটাই হচ্ছে আমাদের Goodwill. তো এই ছিল আমাদের আজকের ক্যাপিটালাইজেশন মেথডের Goodwill. পরবর্তীতে আমরা একদিন সুপার প্রফিট নিয়ে আলোচনা করব, আর ধারাবাহিকভাবে আমরা পরে শেয়ার ভ্যালুয়েশন নিয়েও আলোচনা করবো ইনশাআল্লাহ। তো তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা শুরুতেই আমার ক্লাসটা প্রথম বেসিক ক্লাসটা দেখবা, তারপর এই ক্লাসগুলো দেখা শুরু করবা। তারপর আমাদের যদি কমেন্ট করে জানাবা কেমন লাগলো তোমাদের ক্লাসগুলো এবং বন্ধুদের সাথে শেয়ার করবা। তোমাদের যদি বেশি রেসপন্স পায় তাহলে আমাদেরও ভিডিওগুলো বানাতে উৎসাহিত হয়, এই জন্য তোমাদের সবাইকে কমেন্টটা আশা করি তোমাদের সবার কাছ থেকে। তো সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।